কি?
বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির কম করে হলো 700 রকমের আইটেম আমাদের কাছে এভেলেবেল আছে।
হ্যাঁ,
বালিশ সেটা মশারি সহ, এটা মশারি ধরলেই বোঝা যায় কত সফট।
এইটা একটা সেট।
কোম্পানিরই দেওয়া আছে। এটা হলো হ্যাঁ কডোমো কোম্পানির সেট। এটা Kodomo shampoo, head to, powder lotion, powder, একটা গার্ডোলার।
হুম hmm okay,
বাচ্চা এখানে বসাবে, বেল্ট আছে, বেল্টটা লাগিয়ে দিবে, বালিশ আছে, বালিশ দিয়ে বাচ্চাদের নার্সিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 25 পিসের স্মার্ট কেয়ারের ব্র্যান্ডের।
হুম
জনসন সেট আমাদের কাছে আছে।
হুম,
ময়লা টয়লা ভরলে এটা দিয়ে মুছে দিলে নিউ কেয়ারের টিস্যু দেখবেন। রুমাল সেট আছে, জাস্ট ধরবেন ঘুষিয়ে মানে অটোমেটিকলি নখটা পড়ে যাবে।
আচ্ছা
এটা কত দিচ্ছি প্রাইস জানেন?
আচ্ছা আচ্ছা
ডিজাইন করা, এক একটা এক এক ডিজাইনের হবে, এক একটা এক এক ডিজাইন। খাবারটা যেহেতু উপরেই থাকে, আমরা আবার ওটা থেকে খাওয়াতে পারি।
আচ্ছা আচ্ছা।
প্লাস্টিক বিফ চাই অনেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা একটা বেবি কালেকশনের দোকানে কিন্তু হাজির হয়েছি। এখানে কিন্তু অনেক অনেক আইটেম কিন্তু এখানে পাবেন, মানে বাচ্চাদের A to Z সব আইটেম কিন্তু আপনারা এইখান থেকেই পাবেন। অনেকে কিন্তু কমেন্ট করেছেন যে অথেন্টিক বাচ্চাদের আইটেমগুলো কোথা থেকে পাবেন, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওটা আজকে নিয়ে আসছি। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা Roza baby collection, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের ঠিক দ্বিতীয় তলায়। আর আমাদের সাথে রয়েছেন শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এখানে দেখতেছি আইটেমের অভাব নাই ভাই।
হ্যাঁ, বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির কম করে হলো 700 রকমের আইটেম আমাদের কাছে এভেলেবেল আছে।
কি? হ্যাঁ, 700, ওয়াও, 700 প্লাস।
700 প্লাস হবে আরো। হ্যাঁ, তাও ভিডিওর মধ্যে যতটুকু পারতেছি আমরা দেখাচ্ছি। পরবর্তীতে যদি কোনো কিছু প্রয়োজন পড়ে আপনারা যোগাযোগ করে বলতে পারেন যে এই প্রোডাক্টটা আছে কিনা, আমরা দেখাতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে বালিশ সেট দিয়ে শুরু করব।
বালিশ সেট।
প্রথমে বলে নিই আমাদের প্যাকেজটা বা ধরেন কোয়ালিটিগুলো আজকে 100% authentic and puritify quality হবে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট মনে করেন যে 100% ব্র্যান্ডিং প্রোডাক্ট থাকবে, কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে।
হুম
আমরা সচরাচর দেখে থাকি যে 2099 টাকায়, 1099 টাকা প্যাকেজ দিচ্ছে 60 পিস 70 পিস, ওখানে পিস বাড়ায় দিচ্ছে।
হুম,
ধরেন একটার মধ্যে এরকম 10 পিস থাকে, এটার মধ্যে ধরে দিচ্ছে এটা 10 পিস, এরকম।
আচ্ছা,
ওগুলো থেকে আমরা বিরত থাকবো কিনা, আজ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট ভালো কোয়ালিটির প্রোডাক্ট কেনার চেষ্টা করব।
ওকে।
আজকে দেখেন আমরা এই যে বালিশ সেটটা মশারি সহ, এটা মশারি ধরলেই বোঝা যায় কত সফট।
এই যে দেখেন, মশারিটা কিন্তু আসলেই খুবই সফট।
হ্যাঁ, আমি জায়গার কারণে দেখাতে পারতেছি না, খুব সুন্দর হয়।
এই বালিশ সেটটা কত মাস বয়স পর্যন্ত ব্যবহার করতে পারবে?
এটা আপনার 0 থেকে 8 মাস পর্যন্ত এটা ইউজ করা যাবে।
হুম, 8 মাস পর্যন্ত।
8 মাস পর্যন্ত। এটা সম্পূর্ণ বেলভেটের কাপড়ের তৈরি।
আচ্ছা, ভেলভেটের কাপড়।
হ্যাঁ, বেলভেটের কাপড়ের তৈরি, সফট এটা অনেক।
আসলেই তো ভাই অনেক সফট, মানে বাচ্চা যদি এটার মধ্যে ঘুমায় শুধু ঘুমাই থাকবে।
হ্যাঁ, ঘুমায়, এই দেখেন কত সফট, একদম কোনো গরম লাগবে না, ঠান্ডা লাগবে না, ন্যাচারাল থাকবে একদম ওয়েদার।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। এইগুলোর কোনো কালার হয় নাকি?
এটা প্রত্যেকটা তিনটা করে কালার আছে। এই কালার একটা আছে, পিঙ্ক কালার একটা আছে, একটা গ্রিন কালার আছে।
তিনটা। আচ্ছা, এইগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
এটা প্রাইস থাকবে আমাদের আজকে প্রাইস নিয়ে কথা যে আমরা প্রোডাক্ট ভালো দিব, প্রাইসটা একটু কম রাখবো।
আচ্ছা, হ্যাঁ,
সবসময় বলে যে প্রাইস হাই থাকে, এই থাকে, ওই থাকে। এটার প্রাইস দিব অনলি 850 টাকা।
850।
850 টাকা,
দেখেন মশারি সহ কিন্তু থাকছে 850 টাকা মাত্র।
850 টাকা।
আচ্ছা,
তারপরে প্রোডাক্ট দেখাবো। আমাদের কাছে অনেক প্রোডাক্ট, তো আমরা একটু শর্টের মধ্যে শেষ করে ফেলবো।
ওকে ওকে, হ্যাঁ,
তারপরে দেখাবো ব্র্যান্ডিং করা একদম দেখেন আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা এরকম কোম্পানিরই দেওয়া আছে।
এইটা একটা সেট।
এটা হলো হ্যাঁ কডোমো কোম্পানির সেট এটা।
আচ্ছা,
এটাতে 1 2 3 4 5 পিসের।
কি কি আছে এর মধ্যে?
এটাতে আছে আপনার Kodomo shampoo, head to powder lotion, powder, একটা গার্ডোলার ছোবাটা থাকবে আর কি।
হুম hmm okay. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন কোম্পানির প্রাইস কত টাকা দেওয়া আছে, 1600 টাকা।
হ্যাঁ, 1600 টাকা,
আমরা সেই জায়গা থেকে ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি মাত্র 1350 টাকা।
1350, মানে আরো 250 টাকা ডিসকাউন্ট।
1350 টাকা। এখান থেকে অনেক টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম,
আচ্ছা, এটা গেল। তারপরে প্রোডাক্ট দেখাবো যে মায়েরা দুধ খাওয়াতে সমস্যা হয় বা নার্সিং করতে সমস্যা হয়, তাদের জন্য হলো এটা।
হ্যাঁ, আচ্ছা
বাচ্চাকে সুন্দর কুলে নিয়ে এটা বাচ্চা এখানে বসাবে, বেল্ট আছে, বেল্টটা লাগিয়ে দিবে, বালিশ আছে, বালিশ দিয়ে বাচ্চাদের নার্সিং করাতে পারবে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এইটাও আমরা, হ্যাঁ এটা দরকারি জিনিস, কটন কাপড়ের, কোনো ঝুট নাই ব্যবহার, কোনো কিছু নাই এখানে, আপনার হলো ফাইবার ইউজ করা আছে, গরমও লাগবে না, ঠান্ডাও লাগবে না, চুলকাবে না।
এইটাও খুব দরকারি একটা জিনিস ভাই। হুম, আচ্ছা, ওকে। এটা 450।
এটার প্রাইস দিচ্ছি আমরা 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, হুম
তারপরে দিচ্ছি নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, এটা হলো স্মার্ট কেয়ারের zero diaper, zero diaper.
হুম, zero diaper.
হ্যাঁ, এটা হলো বেল্ট সিস্টেম, যে কোনো সাইজে আপনি এটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো 25 পিসের স্মার্ট কেয়ারের ব্র্যান্ডের।
হুম,
এটা প্রাইস কত দেওয়া আছে এখানে দেখেন, খেয়াল করেন, 830 টাকা।
830,
আমি দিচ্ছি মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
তো কত টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন?
আচ্ছা, প্রায় 180 টাকা।
180 টাকা। অনেকে জনসনের চাই একটু কম রেটের মধ্যে, জনসন সেটাও আমাদের কাছে আছে।
হুম হুম হুম,
পাউডার, লোশন, শ্যাম্পু, তেল, কটন বার, সাবান সবকিছু পেয়ে যাচ্ছেন কত মধ্যে জানেন?
আচ্ছা, কত?
মাত্র 650 টাকায়, 650 টাকায়।
এইটাও 650 জনসনের।
1 2 3 4 5 6টা আইটেম পেয়ে যাচ্ছেন 650 টাকায়।
ওয়াও,
এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে 250 টাকার উপরে লাগে, সেক্ষেত্রে আপনি 650 টাকা পেয়ে যাচ্ছেন।
রাইট। আচ্ছা,
তারপরে দেখাবো নিউ কেয়ারের টিস্যু।
নিউ কেয়ারের হোয়াইট টিস্যু।
হ্যাঁ, বাচ্চারা সবসময় তো গোসল করানো সম্ভব হয় না, ময়লা টয়লা ভরলে এটা দিয়ে মুছে দিলেই নিউ কেয়ারের টিস্যু দেখবেন, একদম 100% ব্র্যান্ডিং প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
এটা গায়ে রেট কত দেওয়া আছে প্রত্যেকটা দেখাই দিব যে দেখেন, এটা 235 টাকা দেওয়া আছে, আমি রাখবো 180 টাকা, 180 টাকা।
হুম, আচ্ছা, 180, মানে সবগুলাতেই উড়াধুরা ডিসকাউন্ট আজকে।
আজকে ডিসকাউন্টে চলবে সবকিছু। জি, এখানে গারবারের 8টা রুমাল সেট আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা সব সময় বিক্রি করছি আমরা 200 থেকে 220 টাকা, আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়, 150 টাকায়।
হুম, 150। আচ্ছা,
তারপরে হলো 200 পিসের কটন বার মাত্র 100 টাকা।
কটন বাড 100 টাকা।
তারপরে গার্ডোলার ছোবা মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
অনেকেই চায় যে ভাই আমি মশারি ইউজ করবো, কিন্তু এটার মধ্যে কখনো যাতে কোনো মশা বা কোনো পোকামাকড় না ঢুকতে পারে, সেই সুবিধা আমরা নিয়ে আসছি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আলাদা যদি কেউ মশারি কিনতে চায়।
হ্যাঁ, যদি আলাদা কেউ মশারি কিনতে চায় সেক্ষেত্রে খুললেই এটার মধ্যে চেন সিস্টেম, বাচ্চাকে ভিতরে বেডও রাখতে পারবেন, সবকিছু এটাতে করা যাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম,
এটাও চেন সিস্টেম, সুন্দরভাবে খুলে মশা কেন, মশার যদি বংশধর আসে ঢুকতে পারবেন না এটার মধ্যে।
রাইট।
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 500 টাকা।
বর্তমানে কিন্তু মশা অনেক বেড়ে গেছে ভাই, এই মশা থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু এই মশারিগুলো খুব দরকার।
অনেক বেড়ে গেছে কুরবানির পর থেকে, মশা অনেক বেড়ে গেছে। এটা আমাদের 3 স্টিকের, 4 স্টিকের আছে। এই স্টিক কিভাবে দেখবেন, একটা দুইটা তিনটা, হ্যাঁ আরেকটা থাকবে 4টা।
তিনটা।
এটাও আমাদের কাছে এখানে আছে, ওইটা 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপরে দিচ্ছি আমরা ডায়পার, অনেকেই প্রত্যেক দিন 3 থেকে 4টা ডায়পার কিনতে হয়, বা ওই যে আমি দেখাইলাম যে ওরকম ডায়পার, সেটার থেকে ভালো এটা কিনবেন দুইটা, 6 মাস চলে যাবে অনায়াসে, আপনার টাকা বেঁচে যাবে অনেক টাকা।
রাইট, হ্যাঁ, মানে কি? কেন ভাই?
কেন? এই দেখেন, এটা সম্পূর্ণ ওয়াশেবল, সম্পূর্ণ সাইজ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা,
0 থেকে 2 বছরের বাচ্চা এটা দিয়ে ইউজ করবে। এই দেখেন, বলবেন যে এখন ভাই এটা কোথা থেকে এখন পানি টানবে?
ওয়াশেবল।
এই যে পানি টানার জাদু দেখেন, এই যে ভিতরে দুইটা এক্সট্রা কটনের পেট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ভিতরে দেখেন ট্রিপল লেয়ার।
ওয়াও। তাহলে এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার।
হ্যাঁ, এটার প্রাইসটা কত হবে বলেন তো ভাই?
ওয়াশেবল ডাইপার যেহেতু ওয়াশেবল, এটা 6 মাস অন্তত ব্যবহার করা যাবে, সেই ক্ষেত্রে তো এটার প্রাইস অন্তত 700-800 টাকা হওয়ার কথা ভাই।
এই প্রাইস তো ভুলেও না ভাই, এটা কত দিচ্ছে জানেন?
ভুলেও না। কত?
180 টাকা।
কি বলেন ভাই, 180 টাকায় 6 মাসের খরচ শেষ, 180 টাকায়।
সরাই দিলাম আর কমু না, 180 টাকা, 6 মাসের খরচ শেষ। জি, কালার আছে এভেলেবেল।
আচ্ছা, হুম, নিমা,
তারপরে দিচ্ছি আমরা নিমা। এই নিমাই কাস্টমার প্রচুর লাগে আমাদের কাছে, অনেক মডেলের আরমসের নিমা, বাটন সিস্টেম, খুবই সফট, অনেক কালারের নিমা আছে আমাদের কাছে।
হুম হুম হুম, খুবই সফট।
নিমা দিচ্ছে কত করে জানেন?
আচ্ছা, কত?
মাত্র 25 টাকা।
25 টাকা।
জি, 25 টাকা। আপনি শুনলে একদম এক পিস চাইলে বলেন, 10 পিস চাইলে বলেন, 100 ডজন চাইলে নিতে পারবেন, মাত্র 25 টাকা।
নিমা কি চাইলে এক পিসও নিতে পারবে? আচ্ছা আচ্ছা, 25 টাকায় নিমা।
তারপরে অনেকে নেল কাটার লাগে, যেটা আপনার বাচ্চার নখ টোক কেটে ফেলে অনেকে ভুলবশত ওই যে ঈদে, আমাদের সেই সুবিধাও আছে।
হুম হুম হুম,
এটা ইলেকট্রিক নেল ট্রিমার, জাস্ট ধরবেন ঘুষিয়ে মানে অটোমেটিকলি নখটা পড়ে যাবে।
ইলেকট্রিক। আচ্ছা
এটা কত দিচ্ছি প্রাইস জানেন?
আচ্ছা আচ্ছা, কত?
মাত্র 450 টাকা।
450।
450 টাকা ইলেকট্রিক।
ইলেকট্রিক। আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টে কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন বা চেঞ্জ পাবেন আপনি, সাথে সাথে রিটার্ন বা চেঞ্জ, আপনি চেঞ্জ পাবেন 3 দিনের মধ্যে।
সাথে সাথে কত দিনের মধ্যে ভাই? 3 দিনের মধ্যে।
তারপর অনেকের মায়েরা আছে যে বাচ্চাকে নতুন নতুন গর্ভধারণ করে, যারা বাচ্চা দুধ খাইতে সুরসুরি লাগে বা অনেকে ঘামে, তাদের জন্য এই জিনিসটা, এটা নিপেলে ইউজ করে দিবেন, বাচ্চার ভিতরে ঘাম যাবে না মুখ দিয়ে, তারপর মায়েদের সুরসুরি লাগবে না।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
অনেক সুবিধার একটা প্রোডাক্ট, এটা যে কোনো জায়গায় ধরলে লেগে যাবে। এটা কোথায় দিচ্ছে জানেন?
কত?
এগুলো কিন্তু ডক্টরি জিনিস, তারপরেও আমরা রাখি, আমাদের কাছে অনেকে চায়।
আচ্ছা আচ্ছা, চায় 150।
এটার প্রাইস মাত্র 150 টাকা, 150।
আচ্ছা, ওকে।
তারপরে আমাদের কাছে কাঁথা আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা, এক একটা এক এক ডিজাইনের হবে, এক একটা এক এক ডিজাইনের, অনেক সফট, 100% কটন কাপড়ের।
কাঁথা তো অনেক সফট দেখা যাচ্ছে ভাই, এগুলো কি কাপড়ের? কটন কাপড়।
জি, অনেকে খসখস কাপড় দেয়, দিয়ে মনে করেন যে দাম কমায় দেয়, আমাদেরও কম, কিন্তু আমাদের কোয়ালিটি ভালো, কোয়ালিটিটাকে মেনটেন করতে হবে, তাইলে প্রাইসটা বেড়ে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো কত করে পিস?
এগুলো 150 টাকা পিস অনলি, 150 টাকা।
150,
এটা হলো 22-32, 22-32, 150 টাকা, এভেলেবেল কালার আছে।
22-32। ওকে, হুম,
তারপরে আরেকটা জিনিস প্রয়োজন, যেটা হলো এই যে ইউরিন ম্যাট।
ইউরিন ম্যাট,
আপনার লোকাল যেই মনে করেন যে সেটগুলো করে 100 পিসের 200 পিসের, 100 পিসের 200 পিসের করে দাম দেয় মনে করেন 400-500 টাকা এরকম।
সবই তো দেখতেছি প্রয়োজনীয় জিনিস। আচ্ছা,
ওগুলো সব থেকে লো কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো দেখেন কোয়ালিটি দেখেন, পানির বোতলে পানি দিয়ে দেখাই দিই, পানি যদি ওই পাশে যায় সাথে সাথে রিটার্ন।
ওয়াও, ইউরিন ম্যাট।
এই দেখেন
দেখেন কচু পাতার মতো এই খেলতেছে কিন্তু পানি। হ্যাঁ,
আপনি কোথাও যাবে না পানি।
আচ্ছা আচ্ছা,
এটা তো ইউজ করলেন, এটা হলো আপনার ডাইপার ছাড়া, আবার ডাইপার সহ ইউজ করতে চাইলে ফালাই দিলাম এই পাশটা।
হুম, আচ্ছা দেখেন খুবই সুন্দর ডিজাইন।
আবার এই জায়গায় সুন্দর করে লেখাও আছে, এই যে
হ্যাঁ,
প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটার প্রাইস কত দিচ্ছি জানেন?
রাইট। কত?
মাত্র 180 টাকা, 180 টাকা।
180।
প্রোডাক্টের প্রাইস দেখছেন কত, আমরা একদম রিজনেবল প্রাইস দিচ্ছি।
আচ্ছা, ন্যায্য মূল্যে অথেন্টিক প্রোডাক্ট।
তারপরে অথেন্টিক প্রোডাক্ট। অনেকেই চায় যে ভাই আমরা বাচ্চাকে খাবার খাওয়াবো, খাবারটা যাতে নিচে না পড়ে, খাবারটা যাতে উপরেই থাকে, আমরা আবার ওটা থেকে খাওয়াতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে প্লাস্টিক বিপ,
প্লাস্টিক বিফ চাই অনেকে, এই দেখেন প্লাস্টিক বিফ। হ্যাঁ, এটা আপনি এখানে লাগাই দিলেন, বাচ্চাকে খাওয়ালেন, খাবারটা নিচে পড়লো না, এখানে পড়লো, এখান থেকে উঠে আবার খাওয়াতে পারবেন।
দেখেন এই জিনিসটা কিন্তু খুবই ইউনিক একটা আইডিয়া।
হ্যাঁ
মানে এখানে আপনার বাচ্চার কাপড় চোপড় নষ্ট হলো না, আবার খাবার নিচে একদম ফ্লোরেও পড়লো না, নষ্ট হলো না।
হ্যাঁ, সুন্দর জিনিস।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে অনলি 150 টাকা।
150। ওকে,
তারপরে চাই যে ভাই দামি নিব না, কমের মধ্যে নিব, এই যে এটা নেন, এটাও সেম।
হুম, শুধু বিপ।
হ্যাঁ, ওইটার মতো কাপড়, ওয়াটারপ্রুফ সেম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বিফ সিস্টেম। এটার প্রাইস দিচ্ছে মাত্র 70 টাকা, 70 টাকা অনলি, এভেলেবেল কালার আছে।
ওকে, 70 টাকা। ওয়াও।
তারপরে অনেকে চায় ফিডার ব্রাশ, ফিডার ব্রাশে আমাদের কাছে সুন্দর সুন্দর দুইটা করে, একটা নিপেল ব্রাশ, একটা ফিডার ব্রাশ আছে, অনলি প্রাইস 100 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, 100।
জি, অনেকে ক্যাপটাওয়াল চায়,
আচ্ছা, ক্যাপ টাওয়াল।
ক্যাপটাওয়াল কোয়ালিটি দেখেন কত সফট।
ওয়াও।
আমার কাছে বিভিন্ন ক্যাপটাওয়াল আছে, আমি খালি প্রোডাক্ট এখন অনেক বেশি হয়ে গেছে এই জন্য দেখাতে পারতেছি না।
হুম, 150।
এটার প্রাইস দিচ্ছে অনলি 150 টাকা, 150 টাকা। তারপর হেড প্রোটেক্টর চায়, বাচ্চারা পড়ে যায়, মাথায় ব্যথা পায়, কোন আকারে বাড়ি খেলে ব্যথা পাওয়ার কোনো চান্স নেই, যে কোনো মাথার মধ্যে এটা সুন্দর লেগে যাবে।
হুম, এই যে ফ্রি সাইজ।
দেখেন আমি যে পরে ফেলছি, হ্যাঁ ফ্রি সাইজ, এই যে এটা আছে, লাগাই দিবেন, বাইন্দে দিলে হয়ে গেল।
এবার বাচ্চা খেলুক, অসুবিধা নাই, টেনশন নাই, মাথায় আঘাত পাবে না।
আপনার যেমনি খুশি, আপনার যতটুকু, মাত্র 150 টাকা।
ওকে,
তারপরে শাওয়ার কেপ, যে ভাই আমি গোসল করাবো উড়া ধরা কিন্তু বাচ্চার কানে পানি যাবে না, সেই ক্ষেত্রে হলো এই জিনিসটা শাওয়ার কেপ।
হুম হুম হুম, শাওয়ার ক্যাপ।
এই যে বাটন সিস্টেম আছে, অনেকে বুঝতে পারে না, এটা ছোট বড় করে ইউজ করতে যাবে, কানে পানি ঢুকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, 100 টাকা।
খুব খুব সুন্দর জিনিস, ওয়াটার প্রুফ। এটাও 100 টাকা অনলি, 150 টাকা বিক্রি করি, 100 টাকা।
100।
অনেকে ম্যাশ বাটি চায়, আমাদের কাছে ম্যাশ বাটি আছে, অনলি 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 150।
সিলিকনের খাবার বাটি আছে 150 টাকা।
আচ্ছা, ওকে,
আজকে প্রাইস মনে করেন যে একবারে লো প্রাইস দিব।
রাইট।
অনেকে চাই যে ভাই আমার একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট লাগবে, বাচ্চার মুখ টুক যাতে গ্যাস টেস না হয়, সেই জন্য এই জিনিসটা কত সুন্দর দেখছেন, কত সুন্দর সফট, অনেক সুন্দর।
হুম হুম, খুবই কিউট ভাই। হুম, আচ্ছা আচ্ছা, না, 250।
মন চাই নিজেই নিয়ে যায়, একটা ব্রাশ করে নিয়ে নিয়ে, কিন্তু আমাদের তো হবে না। এটার প্রাইস 250 টাকা, 3 পিসের 250 টাকা।
আচ্ছা, ওকে, হুম,
এটাতে আপনি সবকিছু করতে পারবেন। তারপরে কিছু ইউনিক টাইপের মামপট দেখাবো।
মামপট।
হ্যাঁ দেখেন কত সফট, এটা যতই উপর নিচ করেন পড়বে না, বাচ্চা যতটুকু টান দিবে ততটুকু বের হবে।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ,
অনেকেই আছে মনে করেন যে বাচ্চা টান দেওয়ার পরে পানি উল্টা বের হয়ে নাকে মুখে উঠা যায়, এই প্রত্যেকটাতে কোনোটা এই সিস্টেম নেই।
রাইট।
প্রত্যেক
মানে যে পর্যন্ত বাচ্চা টান না দিবে সে পর্যন্ত পানি বের হবে না।
হ্যাঁ এই যে একটা ফুটা দেখছেন, এখান দিয়ে বাচ্চা টান দিবে, এখান দিয়ে ফুটা বাতাস অটোমেটিক ঢুকে যাবে, যাতে আর বাচ্চা শ্বাসটা বের করা না লাগে, একটা নিয়ে খেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই দেখেন এটা সাইজ ছোট আছে বড় আছে। আর আরেকটা জিনিস, এটা উপর করা লাগবে না, আছে না যে পানি শেষ হয়ে গেলে এইভাবে খেতে হবে, এরকম না, আপনি এমনি খেতে পারবেন, নিচ থেকে উঠবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 300 টাকা।
এটার প্রাইস দিচ্ছি আমরা 300 টাকা, 300 টাকা। তারপরে দিচ্ছি একটু কমের মধ্যে, চাচের যারা চায় রেগুলার ইউজ করে, দুই দুই দিন ইউজ করে ফেলে দিব, অনলি 150 টাকা, 150 টাকা।
হুম, 150। ওকে,
তারপরে দিচ্ছি একটা ফুল সিলিকনের মামপট, এটাও সেম সিস্টেম, এই যে বাতাসে কিন্তু ঢুকে যাবে, এটা 250 টাকা।
মাম, ওকে, 250।
তারপরে একটু ইউনিক ফিডার, সবসময় তো ফিডার ইউজ করেন, দেখেন তো এই ফিডার দেখছেন নি কখনো?
হুম। না ভাই, এরকম ফিডার তো দেখি নাই কখনো।
এত সুন্দর ফিডার, এত কোয়ালিটি ফুল ফিডার, এটা বিপিএ ফ্রি।
ওয়াও, নিপলটাও তো ভাই আনকমন।
এই দেখেন, এই সেম জিনিস দেখছেন, এই যে ফুটা দেখছেন, বাচ্চা যত টানবে এখান দিয়ে বাতাস অলরেডি ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এই সিস্টেম।
ওয়াও।
এটার প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
কত হতে পারে কোন
এই ফিডার আমার মনে হয় যে 500-600 টাকা হতে পারে ভাই।
প্রশ্নই আসে না ভাই, মাত্র 220 টাকা, 220 টাকা,
কত? 220? এই ফিডার মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। আমরা কসমেটিক্স একটু পরে আসতেছি।
ওয়াও।
তারপর প্রিমিয়াম কোয়ালিটি একটা বাটি সেট দেখাই।
আচ্ছা। হুম।
অনেকে চায় যে আমার ভালো কোয়ালিটি বাই জিনিস লাগবে। এই দেখেন, এটাতে বসাই দিবেন, টিফিন বাটি দেওয়া আছে, দেখছেন,
ওয়াও,
স্টিলের বাটি দেওয়া আছে এর মধ্যে।
খাবারও গরম থাকবে।
হ্যাঁ, খাবার গরম থাকবে কিভাবে জানেন?
হ্যাঁ।
এই সিলিকনটা যখন ফ্রিজে রাখবেন তখন এটা বরফটা এখানে রেখে দিলে খাবার ঠান্ডা থাকবে।
আচ্ছা
যখন গরম করতে চান এটা গরম করে এখানে রেখে দিবেন, খাবার গরম থাকবে।
আচ্ছা, খাবার গরম থাকবে।
আপনি 2 থেকে 3 থেকে 4 ঘন্টা এটা খাবার গরম রাখতে পারবেন ইজিলি।
ওয়াও।
এটার প্রাইস হলো অনলি 850 টাকা, 850 টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, 850। ওকে।
তারপরে বাচ্চারা গোসল করাবেন না কেন, সবই তো দিলাম, এখন গোসল করানোটা বাকি।
হুম। হ্যাঁ। আচ্ছা।
34 ইঞ্চি বাথটাব, 0 থেকে 3 বছরের ইউজ করতে পারবেন।
ও
এটা লিখছে 1 থেকে 3 আর কি, 0 থেকে 3 বছরের বাচ্চা ইউজ করতে পারবেন।
আচ্ছা
34 ইঞ্চি, এটা 24 ইঞ্চি আছে, 34 আছে, মানে সব থেকে সাইজ আমার কাছে 66 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
এটা 550 থেকে শুরু করে আমার কাছে 750, 850, 950, 4050, হ্যাঁ সাইজ অনুযায়ী সব সাইজ আছে।
সাইজ অনুযায়ী। আচ্ছা।
তারপরে দেখাবো হলো আমরা সুগার পট, বাচ্চার খাবার রাখার জন্য।
হুম।
দেখেন প্রোডাক্ট খুলে দেখাই।
খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে কিন্তু দেখাচ্ছি আমরা।
এটা হলো থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা খেলনা আছে, সবকিছু থাকবে।
হ্যাঁ, থাইল্যান্ডের।
এই দেখেন সিলিকন দেখছেন, যখন টান দিবেন এটা উঠায়, এই দেখেন কত সুন্দর জিনিস, কত সফট দেখছেন, কত একদম সিলিকন, একটা চামচ দেওয়া আছে, এটা দিয়ে খাবার উঠাবেন, এটা রাখবেন, এটাতে রাখবেন, লাগিয়ে দিবেন, হয়ে গেল।
আচ্ছা। ওয়াও। হুম। আচ্ছা। রাইট। ওকে। হুম। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
যখন মন চায়, এটার প্রাইস দিচ্ছি অনলি 350 টাকা। যখন মন চায় রেলে ঘুরবেন, কিছু হইব না।
ঘুরতে পারবে।
হ্যাঁ, তারপরে দেখাবো বাচ্চা হওয়ার পরে মায়েদের পেটের যে সমস্যাটা, এই যে খেয়াল করে দেখেন এখানে যে হ্যাঁ দাগের একটা সমস্যা থাকে, এই জিনিসটা আমরা নিয়ে এসেছি antiseptic cream, state mark cream বলে এটাকে।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, এই যে দাগের একটা সমস্যা থাকে। হুম। আচ্ছা। হুম
এটাকে ভাই অহরহ দামে মনে করেন যে এত প্রতারণা করে, দাম কিন্তু সীমিত, এটা থেকে 1000, 1200, 2000 টাকা পর্যন্ত এটা বিক্রি করে ফেলতেছে, কিন্তু অথেন্টিক প্রাইস হলো এটা কত জানেন?
হুম। কত?
450 টাকা।
অথেন্টিক প্রাইস,
জি, 450 টাকা আপনার পেটের সমস্যা দূর করে ফেলতে পারে, কোনো সাইড এফেক্ট নাই, এটা ডক্টরই সব পরীক্ষিত করা আছে।
কোনো সাইড এফেক্ট নাই। হুম। আচ্ছা। ওকে।
তারপরে দেখাবো হলো আমরা একটা পাউডার কেস, আলমাসের একটা পাউডার কেস, খুব ভালো সুন্দর।
পাউডার কেস। হুম।
এটার পাফের ভিতরে আপনার পাউডারটা লিখতে পারবেন, অনেকে বারবার ঝামেলা দরকার নাই, আমি পাফের ভিতরে মুখা সিস্টেম আছে, ঢুকে
আচ্ছা। হুম হুম হুম। পাফের ভিতরেই। আচ্ছা, এটার ভিতরে পাউডার দিয়ে দিবেন, তাহলে আর পাউডার বাইরে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই।
হুম।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা, 200 টাকা।
200 টাকা। ওকে।
আপনি এগুলো কিন্তু 50 টাকা পাবেন এক জায়গায়, ওই জায়গাটার নামটা বললাম না।
রাইট। আচ্ছা। ওকে।
তারপরে মিনিটরি ফিডার কাচের,
হ্যাঁ।
অনেকে চাই যে ভাই আমার ফুটাবো না, আমি ঝামেলা করবো না, খালি ওয়াশ করবো খাওয়াবো। এই যে এটা, এই যে দেখছেন এখানে ডক্টরের যে প্লাস অপশন দেওয়া আছে, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এই যে মেডিকেল দ্বারা পরীক্ষিত, খেয়াল করছেন?
হুম, কাচের। হুম হুম হুম। ওকে। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দিচ্ছে মাত্র 250 টাকা।
250।
ফিশের আছে 250 টাকা, মিনিট্রি আছে 250 টাকা মিনিট্রি।
ওকে। মিলিটারি। আচ্ছা।
এখন দেখাবো কিছু তাওয়াল, আপনি নিজে হাতে ধরে দেখবেন যে কত সফট এগুলা, আপনি নিজে ধরে দেখেন,
ওরে ভাই, একেবারে মোলায়েম।
মুলায়েম সাইজ দেখেন।
হুম। Big size.
হ্যাঁ, এটা হলো বাচ্চাদের গোসল টোসল করে পেঁচা টেচা নেওয়ার জন্য সেই বাথ তাওয়াল এটা। এটার প্রাইস দিচ্ছি 200 টাকা।
আচ্ছা, 200 টাকা।
তারপরে যদি যে টয়েল ব্র্যান্ডের খুব একটা আনকমন প্রোডাক্ট, এটাও খুলে দেখাই।
হ্যাঁ।
অনেকে ভাববে যে ভাই খুলে দেখাইলেন নাকি, এটা তো অনেক চাহিদা সম্মত প্রোডাক্ট।
আচ্ছা। হুম হুম।
দেখেন এটা সাইজ কত বড়। এটা আমি নিজে বাসায় ইউজ করি, আমি নিজে ইউজ করি, আমার শ্বশুর শাশুড়ির গিফট করছি, আমার শ্বশুর শাশুড়ির গিফট করছি, আমার কলিগকেও গিফট করছি।
এটা আরো বড়। আচ্ছা, আপনি নিজে ইউজ করেন? আচ্ছা। ওয়াও, দেখেন এইটাও কিন্তু খুবই সফট।
দেখেন কত বড় সাইজ, কোয়ালিটি। হ্যাঁ, এটা গেল।
হুম।
এখানে আরো একটা সাইজ আছে, যদি আরো বড় চায়, নিচেটার প্রাইস পড়বে 450 টাকা, এটা পড়বে 400 টাকা,
এইগুলার প্রাইস কত ভাইয়া? আচ্ছা, 400 টাকা।
এটা পড়বে 400 টাকা। এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক হাই কোয়ালিটি।
400 টাকা।
আবার ভাইবেন না যে ভাই প্রাইস এত বেশি কে ভাই, কিন্তু প্রোডাক্ট যখন ধরবেন হাতে তখন বুঝবেন যে আসলে অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট এগুলো।
হুম হুম হুম। ওকে।
আমার কাছে যে বললাম না 200 টাকার তাওয়াল থেকে শুরু করে সবকিছুই আছে, তো এরকম কোনো জিনিস দিব না যে আপনার বাচ্চার ক্ষতি হয়।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে দেখাবো ব্যাক সাইডটা অনেকে। এখানে আছে দুই পিসের ব্যাক সাইড, এটা হলো একটা ফিটার কাভার থাকবে, এটা ব্যাগ থাকবে, এটা ম্যাট থাকবে।
হ্যাঁ। আচ্ছা।
এটা হলো 850 টাকা। এটা হলো তিন পিসেরটা, ছোট ব্যাগ একটা, বড় ব্যাগ একটা, তারপর ফিটার কাভার একটা, ম্যাট একটা।
850। হুম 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 হুম।
এটা থাকবে 1050 টাকা। দেখেন আমি কেনার দামটা বলি, এটা আমাদের 1030 টাকা কেনা পড়ে,
1050। আচ্ছা, 1030 টাকা কেনা পড়ে।
কেনা পরে 1050 টাকা আমরা সেল করি।
আচ্ছা।
এই যে বড় ব্যাগটা নেন, এটা নিতে পারেন কিংডমের প্রোডাক্ট, এটা হলো 1500 টাকা।
হুম। 1500 টাকা। আচ্ছা,
একদম A to Z প্রোডাক্টের মধ্যে সব ঢুকে যাবে।
এই যে যদি ট্যুরে যান বা কোথাও যাওয়ার সময় বাচ্চাদের জিনিসপত্র কোথায় নেবেন সেটা একটা টেনশনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাগগুলো আপনারা কিনতে পারেন। হ্যাঁ।
হ্যাঁ, এখন আসি আমরা হলো কসমেটিক্সে।
আচ্ছা।
অনেকে বলে যে ভাই পিওরিটি ভাই বা অরিজিনাল কসমেটিক্স পাওয়া যাবে কিনা।
হুম।
আমাদের কাছে আপনি যেখানে খুশি, যে পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে আপনি চেক করাবেন, 100% না হলে 1 লাখ টাকা আমরা পুরস্কার করব, 1 লক্ষ টাকা পুরস্কার করব।
আচ্ছা, 1 লক্ষ টাকা পুরস্কার।
জি, এটা হলো বোতল ওয়াশ।
ওকে। বোতল বাস।
হ্যাঁ, কডমর বোতল ওয়াশ 700 ml, এটার প্রাইস দিচ্ছি আমরা 650 টাকা।
হুম। কডমর। 650।
অনেকেই চাই যে ভাই আমি খালি লোশন ইউজ করবো, পাউডার লাগবে না, অটোমেটিকলি পাউডার যাতে ইউজ হয়ে যায়, সেই জন্য হলো এটাই।
হ্যাঁ। ওকে।
দেখেন 2 in 1, এই যে lotion powder 2 in 1, এটার প্রাইস দিচ্ছি আমরা 600 টাকা।
আচ্ছা, 2 in 1। আচ্ছা আচ্ছা। 600 টাকা।
তারপরে সাবান জনসনের 150 টাকা, কডমো লোশন, হ্যাঁ আলাদা নিতে পারবেন, এই কডমো লোশন 600 টাকা।
হুম। জনসনের 150। মানে এইগুলা সেটও আছে, আপনার চাইলে আলাদাও নিতে পারবেন। আচ্ছা। হুম। 600 টাকা।
তারপরে কডমো বাথ, যেটা টপ টু ওয়াশ বলে, 450 টাকা।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
তারপরে আরেকটা কালার আছে এই যে এটা হেড টু, 450 টাকা।
হুম হুম। ওকে।
তারপরে একটু ছোট সাইজ আছে 300 টাকা।
হুম। 300 টাকা।
তারপরে ওয়েল আছে 450 টাকা।
আচ্ছা, 450।
তারপরে এটা আছে 300 টাকা।
300 টাকা।
দেখেন এত কম প্রাইসে।
শ্যাম্পু আছে 300 টাকা।
আচ্ছা,
তারপরে যে অনেকে চায় যে ভাই আমি একবারে কিনবো ভাই, 6 মাসেরটা একবারে কিনে ফেলবো, এর চেয়ে পরে লাগবে না। দেখেন এগুলো সাইজ দেখেন, একটা বড় বড় সাইজ।
ওয়াও, বড় সাইজ, 850, 850।
এগুলোর প্রাইস হলো 850 টাকা করে, 850 টাকা করে, তিনটাই সেম প্রাইস, সেম জিনিস। হ্যাঁ, এই যে head to wash, body wash, shampoo 850 টাকা
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়াও কিন্তু এখানে টয় আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন, বাচ্চাদের দোলনাও কিন্তু ওনার কাছে আছে, এবং রকিং চেয়ার, ডাইনিং চেয়ার সবই তো পাবে আপনার কাছে।
আমাদের। হ্যাঁ, সব A 2 Z product. যদি বলেন যে ভাই কি নাই, খালি আমিই নাই ভাই, আমি ছাড়া সবই আছে এই দোকানের মধ্যে।
আচ্ছা, আপনি তো থাকতে হবে ভাই।
আমি থাকবো, আমি ফোনে ফোনে থাকবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করতে পারি, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka new market city complex, দ্বিতীয় তলা, রোজা বেবি কালেকশন, 48 নাম্বার শপ। হ্যাঁ, আমরা প্রোডাক্ট যথাযথ বলে থাকি যে ভাইয়া প্রোডাক্ট কিনবেন, দেখে শুনে কিনতে পারবেন, অনলাইনে ভিডিও কলে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন।
48 নাম্বার।
আরেকটা সুযোগ সুবিধা আছে কি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর delivery charge free. যে আপনি যদি 1 লাখ টাকার প্রোডাক্ট নেন, সে জায়গায় ডেলিভারি চার্জ প্রায় মনে করেন যে অনেক টাকা, সেই জায়গায় সেও ফ্রি।
Delivery charge free. আচ্ছা,
আর আরেকটা বিষয় হলো full cash on delivery, কোনো অ্যাডভান্স না, কোনো কিচ্ছু না, প্রোডাক্ট জাস্ট পছন্দ করবেন, নাম ঠিকানা দিবেন, আমরা প্রোডাক্ট আপনার বাসায় 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছে দিব।
ক্যাশ অন ডেলিভারি। চমৎকার। তো দর্শক, আমরা কিন্তু অনেক অনেক আইটেম দেখিয়েছি, এর বাইরে যেগুলো লাগবে আপনি তার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর ঘরে বসেও কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স দরকার নাই। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।